সত্যি বলতে এসভিএফ যে কাজটা করছে একদম কিন্তু সঠিক কাজ করছে এবং এসভিএফ একটা বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু স্ট্র্যাটেজি নিয়ে কিন্তু পুরোপুরি খেলছে এবং যার ফলে কি হবে, এসভিএফ এর পুঁজি বাড়বে, মানে কম টাকা ইনভেস্টমেন্ট করে এসভিএফ অনেক বেশি কামাতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে আলটিমেটলি বাংলা ইন্ডাস্ট্রির কিন্তু ক্ষতি হবে। কী জন্যে আমি বলছি সেটা একটুখানি খুলে বলা যাক। সেটা হচ্ছে গিয়ে যেখানে রাজ চক্রবর্তীর মতো একজন পরিচালক কয়েকদিন আগে আবার প্রলয়ের মতো যে কাজ দিয়েছে, সে আজকে এই রকমের সিরিয়াল ধর্মী কিন্তু কাজ করছে। আমি এটাকে নিয়ে কিন্তু কোনো রকম খারাপ বা কোনো কিছু কথা কিন্তু বলছি না, বাট এটাই হচ্ছে ফ্যাক্ট। এই প্রজেক্টে RITWICK CHAKRABORTY আছে, MITHUN CHAKRABORTY আছে, এবং আরও কিন্তু বেশ ভালো ভালো কিন্তু এখানে কাস্টিং আছে। এখানে শুভশ্রী গাঙ্গুলিও কিন্তু আছেন। তো সব মিলিয়ে ব্যাপক কাস্টিং, কিন্তু গল্পটা কি? গল্পটা একই রকমের কিন্তু গল্প এবং এই রকম গল্প পোস্ততে আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম। সো সেই বাবা এবং ছেলের মধ্যেকার একটা দ্বন্দ্ব এবং সেই দ্বন্দ্বটা আলটিমেটলি কিন্তু কোর্টরুম অবধি যাবে এবং যেখানে সম্ভবত শুভশ্রী গাঙ্গুলি একজন উকিলের রোল কিন্তু প্লে করবে। তো এটাই হচ্ছে মেনলি গল্প এবং এই রকম বাবা এবং ছেলের মধ্যেকার দ্বন্দ্ব এবং কোর্টরুম ড্রামা এইরকম আমরা দেখেছি কিন্তু পোস্ততে এবং উইন্ডোজ প্রোডাকশন সেটাকে দুর্দান্তভাবে কিন্তু মোটামুটি প্রেজেন্ট করেছিল তখন অডিয়েন্সের কাছে। এবং এটা যেটুকু খবর আসছে, এটা কিন্তু প্রচণ্ড একটা ইমোশনাল ড্রামা জনরার কিন্তু প্রজেক্ট হচ্ছে এবং যে প্রজেক্টটা বিরাট লেভেলে কিন্তু হিট হওয়ার কিন্তু চান্স আছে। এবং আমি অবাক হচ্ছি রাজ চক্রবর্তীর মতন একজন পরিচালক যে কিনা আবার প্রলয়ের মতো একটা কাজ করেছে এবং যাকে কিনা বাংলা কমার্শিয়াল সিনেমার ডিরেক্টর আইকন বলা হয়, যার কাছ থেকে আমাদের আশা ছিল অ্যাটলিস্ট হয়তো দেবদার সঙ্গে সে কোনো একটা কাজ করবে বা জিৎদার সঙ্গে বা দেবদা এবং জিৎদাকে একত্রিত করে এক জায়গায় সে নিয়ে আসবে এবং সেটা তো দূরের কথা, সে আলটিমেটলি সিরিয়াল ইউনিভার্সে কিন্তু পার্টিসিপেট করে গেছে। তো এটা একদমই বুদ্ধিমত্তার কাজ এবং এসভিএফ মানে স্ট্র্যাটেজিতে কিন্তু খেলছে। এবং এসভিএফে তোমরা দেখো তা একেন আসছে এবং একেন হয়তো এবারে যে প্রজেক্টটা হবে একটা বিরাট বড় গ্র্যান্ডারে কিন্তু শুরু হবে এবং একেন মারাত্মকভাবে কিন্তু সাকসেসফুল হবে। ইভেন এই ছবিটা মারাত্মকভাবে কিন্তু সাকসেসফুল হবে এবং রাজ চক্রবর্তীর নামেই কিন্তু এটা চলবে, আপনারা জাস্ট দেখে নিও। এবং আমি বলবো যে ভালো কাজ করছে এবং অডিয়েন্স, এটা সাধারণ অডিয়েন্সেরই হচ্ছে ভুল, তার কারণটা হচ্ছে সাধারণ অডিয়েন্স এখন মোটামুটি কমার্শিয়াল সিনেমা বিমুখী হয়ে গেছে। এবং যদি মির্জা সাকসেসফুল হয়, যদি খাদান সাকসেসফুল হয়, তাহলে অডিয়েন্স আবার হয়তো ফিরলেও ফিরতে পারে, বাট সেটা সব কিছু ডিপেন্ড করছে মির্জা এবং খাদান কতটা সাকসেসফুল হচ্ছে তার উপরে। দেখা যাক কী হয়। সিরিয়াল ইউনিভার্স এইভাবেই এগোতে থাকুক আর বাংলা ইন্ডাস্ট্রি এইভাবেই অধঃপতনে যাক। এবং SVF যে কবে সাহসিকতার পরিচয় দেবে এটা আমি জাস্ট ভেবে পাচ্ছি না। দেখা যাক কী হয়। তোমাদের এই সম্পূর্ণ সিরিয়াল ইউনিভার্সকে নিয়ে কী মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।